শীতের রাতে এত রাতের বেলায় আমাদের যেতে হচ্ছে, কি মুশকিলে আমরা পড়েছি জানো না বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সারাদিন সেমন কিছু করিনি, সেই জন্য ব্লগটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কিন্তু কানের নেই। আর এখন কিন্তু অনেকটাই রাত, তো এখন বেরিয়ে যাচ্ছি আমরা আর একটু দরকারে, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি কি দরকারে বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো বাড়ির সামনে পিকনিক হচ্ছে, এত রাত্রেও সব রেডি হচ্ছে, মানে এখনও রেডি করছে ওরা, শুধু এতটা রাত হয়ে গেছে, এখনও কিন্তু ওদের রান্না বাড়া হয়নি। আমাদেরই পাড়ার ছেলেপেলেরা সব করছে, কিন্তু পিকনিকটা খুব জমজমিয়ে করছে, দারুণ লাইটিং ফাইটিং করে। তো দেখো রাস্তাও প্রচণ্ড ফাঁকা, কারণ ঠান্ডা তো খুব পড়ে গেছে, এই ঠান্ডায় রাস্তা তো ফাঁকা থাকবেই। তো আমরা যাচ্ছি, দু একটা দু একটা দোকান খোলা, তো আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো রাস্তাগুলো, খালি রাস্তাটা দেখো, ঠান্ডার মধ্যে যে হেঁটে যাচ্ছি, রাস্তাটা একদমই ফাঁকা। তবু যেতে যখন হবে তো যেতেই হবে। রাত্রেবেলা সে দু চারটে দোকান খোলা থাকলেও তাদের মধ্যে যদি প্রয়োজনীয় আমাদের একটা দোকানও খোলা থাকে, সেটাও আমাদের প্রয়োজন, তাই না বলো? তো দেখো এই দেখো বড় বাজারে চলে এসেছি, আমাদের নবদ্বীপের বড় বাজারেও এখানটাতে পুরো ফাঁকা, অর্ধেক দোকানই বন্ধ হয়ে গেছে। তাহলে কতখানি রাত্রেবেলায় এসেছি তোমরা ভাবতেই পারছো। তো এখানে এসেছি আমি, তোমাদের দাদা ভাই আর আমার দেওর আর দেওরের বউ আর ওর ভাইয়ের মেয়ে, এই আমরা পাঁচজনা মিলে চলে এসেছি। এই দেখো তো সবজি বাজারে এখানে ঢুকেছি, সবজি বাজারটা আছে এখানে, অনেকটা রাত পর্যন্ত সবজি বাজার পাওয়া যায়। তো তোমরা সামনেই জানো যে আমাদের মনসা পুজো, হ্যাঁ আমার দেওরের বাড়িতে, মানে আমাদের আদি বাড়িতে। তো সেই উপলক্ষেই আমরা এসেছি বাজার হাট করতে নবদ্বীপের বড় বাজারে। তো রাত হয়ে যাওয়াতে অর্ধেকের বেশি দোকান বন্ধ হয়ে গেছে। তো কী করবো, তার মধ্যে ফার্স্ট জানুয়ারি, তোমরা জানো ফার্স্ট জানুয়ারিতে সবাই একটু আনন্দ করে, তো আনন্দর দিন তো একটু মতো থাকবেই। তো সেই জন্য যাই হোক, আমাদেরও টাইম নেই হাতে। চার তারিখে পুজো, এক তারিখে বাজার হাটগুলো করলে দু তারিখে আরও বাজার হাট আছে, তিন তারিখে ফল দশকর্মা এগুলো করতে হবে, চার তারিখ ভোরবেলা থেকে পুজো, সেই জন্য আমাদের রাত্রেই বেরিয়ে আসতে হলো, কিচ্ছু করার নেই। তার মধ্যে আরও আগের দিন আসতে পারতাম, আমার যা তো ছিল না, আমার যা গেছিলো বাপের বাড়িতে, তো সেই জন্য ও এলো আজকে দুপুরবেলাতে, তারপরে আমরা এলাম। তা দেখো রাস্তা পুরো ভেতরগুলো দোকান বন্ধ, নিরিবিলি হয়ে গেছে, তারপরেও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যেই দোকানটায় যাব সেই দোকানটা আমরা ফোন করেই এসেছি, সেই দোকানটা খোলা আছে, সেই জন্য আমরা অন্য দোকান বন্ধ থাকলেও কোনোটা ভ্রুক্ষেপ করছি না, আমরা এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের দোকান তো খোলা আছে এই জন্য।
তো পাইকারি দোকান থেকে সব সদাই নিলে একটু হলেও কম পয়সা হবে। তো এতগুলো সদাই, যেহেতু এত লোকজনের আয়োজন, দুশো আড়াইশো লোকজন, খাওয়া দাওয়া, হ্যাঁ, সেই জন্য এতগুলো সদাইয়ের সব কিছু যদি কম হয় তা সেখানে তো একটু পাইকারি দোকানে বাজার করাই ঠিক, তাই না বলো? তো এগিয়ে যাচ্ছি। ঠান্ডাটা কি বলবো বন্ধুরা, কানটা খুলে রাখা যাচ্ছে না, আমার কানটা খুলে গেছে তাতেও কনকন কনকন করছে, এত প্রচণ্ড ঠান্ডা। জানি না তোমরা যেখান থেকে দেখছো তোমাদের ওখানে কতটা ঠান্ডা, তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো বড় বাজারে ভেতরটাতে যখন গেলাম আমার বেশ ভালো লাগলো, চকচক করছে একদম, সব দোকান খোলা ভেতরটাতে, কিন্তু বাইরেটাতে মনে হচ্ছিল যেন আমরা ভুল সময়ে চলে এসেছি। এখানে দেখো সব দোকান খোলা। ভুল সময়ে রাতের বেলা বেরালে পরে মানুষের কি বিপদ হতে পারে সেটা তো আমরা এখন দেখছি, দিনকাল ভালো না সেই জন্য, তাই না? এই দেখো এই দোকানটাতে আমরা সদাইপাতি করবো, এই দোকানটা সব কিছুই খোলা। এই যে সদাই পাতি এই দেখো সব রয়েছে এখানে। তো পরপর পরপর আমরা জিনিসগুলো নিতে থাকবো। আমাদের লিস্ট আমরা দিয়ে দিয়েছি, যেটা আমাদের লিস্ট সেই লিস্ট অনুযায়ী আমাদের সদাই দেবে। সদাইটা দিতে জানো তো আমাদের কতক্ষণ টাইম লাগিয়েছে, প্রায় আড়াই ঘন্টা। ওরা তার মধ্যে ধরো আমাদেরটা দিচ্ছে, ওদের দোকানে আজকে লোক কম আছে, সবাই ছুটিতে গেছে। এবার আমাদেরকে দিচ্ছে সদাই, আবার মাঝে যারা আসছে তাদেরকেও দিচ্ছে। এই দেখো আমাদের সদাইগুলো এইখানে জমা করছে। তো আমরা তাও বারবার করে তাড়া দিচ্ছিলাম, দাদা ভাই একটু তাড়াতাড়ি করুন, একটু তাড়াতাড়ি করুন। আর এই দেখো তারপরে নিয়ে আমরা রাত এগারোটার দিকে বাড়ি ফিরছি, আর সেই পিকনিকে সবাই খাওয়া দাওয়া করছে। আর আমরা ওই দোকান থেকে জানো তো গোবিন্দভোগ চালের খুদ নিয়ে এসেছিলাম। এই দেখো চালের খুদ এক নম্বর, মানে পুরো সেন্ট দিচ্ছিল খুদটা, কিন্তু খুদের খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এই দেখো ছোটো ছোটো খুদ, এই রাত্রেবেলায় এই খুদগুলো দিয়ে আর মুগের ডাল দিয়ে খিচুড়ি করবো, মানে গোবিন্দভোগ চাল দিয়ে যেরকম হয় সেরকম। এত প্রচণ্ড খিদে পেয়েছে, কি করবো বলো তো, এখন ফুলকপি দিয়ে আলু দিয়ে বিনস দিয়ে সব সবজি দিয়ে খিচুড়ি হবে। এই দেখো খিচুড়ির ইয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাওয়ার সময় আর খেয়াল নেই যে ভিডিও শ্যুট করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় হয়নি, একদম ছোট ব্লগ হয়েছে। তো যাই হোক, তোমাদের ভিডিও বলেছি দেবো, চেষ্টা করব রোজ দেওয়ার। তো বিছানা টিছানা করে নিয়েছি, আর খিচুড়ি দেখলে যতটা অতটা রয়ে গেছে, কালকে যদি বাবা খায়নি বাবাকে একটু দেবো, আর তোমাদের দাদাভাই যদি খায় খেয়ে নেবে। তো চলো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিও ব্লগের সাথে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এক তারিখের রাত, তাই জন্য সবাইকে আবার বলছি হ্যাপি নিউ ইয়ার। সব্বার সারা বছরটা খুব ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? আর আগামী মানে বছরের বাকি দিনগুলোতে আমি চেষ্টা করব ভালো ভালো তোমাদেরকে ভিডিও দেওয়ার, যেন তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সারা বছর তোমরা যেন আমার ভিডিও দেখে আনন্দ পাও। তো চলো সামনের ব্লগগুলো তোমাদের ভালো ভালো দিতে চলেছি, কারণ সামনেই মনসা পুজো আমাদের আদি বাড়িতে, তোমাদের বারবারই বলছি। তো আদি বাড়ির মনসা পুজোতে যেই যেই ব্লগগুলো তুলবো সেই সেই ব্লগগুলো তোমাদের আশা করি দেখতে ভালো লাগবে। সব আত্মীয় স্বজনের একটা গ্যাদারিং হবে। আর একটা জানো তো বন্ধুরা দুঃখের সংবাদ, সেটা তোমাদের কালকের ব্লগে আমি দেবো, যে একটা খুব খারাপ সংবাদ আছে, সেটা আমি আগামী ব্লগে তোমাদেরকে জানিয়ে দেবো। কারণ আমার সব কিছু পার্সোনাল জিনিসই তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তো করব। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।